ভিআইপিদের বিশেষ নজর, সাধারণ পুণ্যার্থীদের জন্য নজর নেই। কুম্ভে পদপিষ্টের ঘটনায় কটাক্ষ লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। উত্তরপ্রদেশের বিরোধী দলনেতা অখিলেশ সিং যাদবও কটাক্ষে সরব। উপযুক্ত ব্যবস্থাপনায় গাফিলতিকে দায়ী করছেন অখিলেশ যাদব। পুণ্যার্থীদের আস্থা ফেরাতে মহাকুম্ভের ব্যবস্থাপনার সম্পূর্ণ দায়িত্ব উত্তরপ্রদেশ সরকার ও প্রশাসনের থেকে সরিয়ে সেনাবাহিনীকে দেওয়া উচিত। এখন বিশ্বমানের ব্যবস্থার দাবি ধূলিসাৎ হয়ে গেছে। যারা এসব দাবি করেছিল ও মিথ্যে প্রচার করেছিল তাদের এই দুর্ঘটনার মৃত্যুর জন্য দায়ী, লিখছেন অখিলেশ যাদব। অন্যদিকে রাহুল গান্ধী অর্থাৎ লোকসভার বিরোধী দলনেতা, তিনিও এই গোটা ঘটনায় উত্তরপ্রদেশের যোগী সরকারের দিকেই আঙুল তুলেছেন এবং বিশেষ গুরুত্ব দেওয়া হয়নি পুণ্যার্থীদের দিকে, সেই অভিযোগ তুলছেন বিরোধী দলনেতা।